বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইস, আমি এখন সকালের নাস্তা খাবো। আমি এখন এই যে রুটি দেখছেন, এই বড় রুটি, এটি আগে প্রথম চারটা খাইতাম। এই যে চারটা খাওয়া তিন মাস ধরে চারটা থেকে তিনটা, তিনটার পরে দুইটা, এখন আজকে একটা দিয়ে শুরু করলাম। আর সকালবেলা খাওয়াটা সবজি দিয়ে খাবো, এইরকম সবজি দিয়ে, লাউ সবজি খাইতে বেশ মজা। লাউ সবজি খেতেছি, এর সাথে আমি ডিম নিচ্ছি। এটা হলো কুসুম ছাড়া ডিম। আমার ছেলে খাবো কুসুম আর আমি খাবো হলো ডিম। তো এইভাবে কুসুম ছাড়া ডিম খাইতেছি। সকালবেলা নাস্তা বড় একটা রুটি এবং সবজি দিয়ে খাইতেছি, মজাই লাগতেছে। এরকম খেয়ে নেব। আমার তিন মাস আগে ওজন ছিল সাতানব্বই কেজি, এখন আমি এম ডায়েট কন্ট্রোল করাতে আমার ওজন হয়েছে এখন পঁচাশি কেজি। আরও আমার কিছু ওজন কমানো উচিত। আমি এখন আজকে থেকে আবার তিনটা রুটি খাওয়া আরম্ভ করলাম, একটা রুটি খাওয়া আরম্ভ করলাম, যাতে একটা রুটি খেয়ে সকালবেলা নাস্তাটা ভালো পারফেক্ট করে খাইতে পারি, সেই জন্য রুটি খেলাম। সাথে আছে ডিম, ডিমটা সিদ্ধ করে সিদ্ধ করা এবং কুসুমবিহীন। সবার কথা আছে, সকালবেলা নাস্তা খাবো মোটামুটি বেশি, দুপুরে খাবো, সকালে খাবো রাজার মতো, দুপুরে খাবো প্রজার মতো, রাত্রে খাবো ফকিরের মতো। তো ওইভাবেই নাস্তাটা খাইতেছি। রুটি খাওয়া আমার শেষ। যে কোনো একটা ফল খাওয়া উচিত, সেজন্য আমি সকালবেলা পেঁপে ফলটা খেয়ে নিচ্ছি। পেঁপে খেলে কিন্তু শরীরে অনেক উপকার। যাদের লিভারের সমস্যা আছে তারা এরকম সকালবেলা পেঁপে কাঁচা অথবা পাকা খেয়ে নেবেন, খেয়ে নেবেন, তাহলে শরীর ভালো থাকবে।
এর সাথে জাম্বুরা ফল ছিল, তো জাম্বুরা ফল এখন আমি খাবো না, এটা বিকেলে খাবো। এইভাবে প্রতিদিন পেঁপে খেলে পেটে পেটে কোনো গ্যাস থাকলে গ্যাস দূর হবে, এবং বিশেষ করে কাঁচাটা চেয়ে পাকাটা চেয়ে কাঁচাটা খেলে উপকার বেশি। তেমনি কাঁচা অথবা পাকা যে কোনো একটা পেঁপে খেয়ে নেবেন, কিছু অংশ পেঁপে খেয়ে নেবেন, শরীর ভালো থাকবে। এর সাথে খাওয়ার পর আমি এখন কোনো পানি খেয়ে নেবো না, পানি খাবো কমপক্ষে পনেরো মিনিট পরে। আমার খাওয়া শেষ। দ্বিতীয় হলো এটা আমাদের মাছ, মাছের মাছের জন্য কিছু খাবার দেওয়া উচিত। আমি তো খেয়ে নিলাম পুরো বাড়ছে, মাছের জন্য কিছু খাবার দিচ্ছি, মাছ জন্য খাবার কিছুটা দিয়ে দিলাম। আমি যেমন তিন বেলা খাই, মাছেরও তিন বেলা খাওয়া উচিত। আমাদের এখানে এখানে চারটি মাছ আছে। তো প্রথম আগে আমাদের আরও দুটি মাছ ছিল, ওই দুটি মাছ মোটামুটি চার মাস ধরে পালা পালছিলাম, কিন্তু দুঃখের বিষয় চার মাস পর একটি মাছ প্রথম অসুস্থ হইল, আর তার পাঁচ মিনিট পর একটি মাছ অসুস্থ হয়ে দুইটা মাছই মারা গেল। ওই ক্ষেত্রে আমার ছেলে হাসানুর রহমান হৃদয় খুব মনে ব্যথা পাইল যে এই মাছ দুটো মরে গেল, কী হইলো। তো ওই মাছ দুইটা আমরা কোনো ময়লা ভিতরে না ফেলাইয়া কোনো কোনো পশু পাখি না দিয়ে মাছ দুটো আমরা দাফন করে রাখি। আমাদের নিচে বাগান আছে, বাগানের নিচে। খুব ওর ব্যথায় আমরাও ব্যথিত মাছ দুইটা মরাতে। এরপরে আমরা চারটা মাছ এনে রাখছি, এই চারটা মাছ পালন করতেছি। এর এর আমরা যেমন তিন বেলা খাই, এদেরও তিন বেলা খাবার রুটির মতো দিতে হয়, না দিলে ওরা স্বাস্থ্যসম্মত থাকতে পারবে না, ওদের পেটে পীড়া হবে। তাই আমরা নিয়মিত ওদেরকে তিন বেলা মাছ মাছের খেতে দিব এবং সব প্রাণীকেই তো রুটির মতো খাবার দিতে হবে। রুটির মতো খাবার না দিলে ওই ওর তো যে কোনো রোগ শোকে ভুগবে। তাই আমরা সব সব জিনিসই রুটির মতো করে নেব। এখন আমরা মাছেরও খাবার দিলাম, এখন আমারও খাবার মোটামুটি শেষ। যাই হোক, আপনারা নিয়মিত।